লাহোরের রাস্তাঘাটে মানুষের চলাফেরা, পিএসএল নিয়ে আগ্রহ, এসব দেখলে বোঝার উপায় নেই কদিন আগেই একটা যুদ্ধে জড়িয়েছিল দেশটি। তবে গাদ্দাফি স্টেডিয়ামকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। সাম্প্রতিক সময়ের মতো বাংলাদেশ দলের জন্য থাকছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। পাকিস্তানের লাহোরের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে জানাচ্ছেন সহকর্মী হাসিনুর রহমান।
বাংলাদেশ দল এই মুহূর্তে আছে পাকিস্তানের শহর পাঞ্জাবে। পাকিস্তানের সঙ্গে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে এসেছে টাইগাররা। স্বভাবতই খেলা শুরুর আগে সবার মনে নিশ্চিতভাবেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই মুহূর্তে পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতিটা কেমন? আমি দাঁড়িয়ে আছি লাহোরের লিবার্টি চক এরিয়াতে, অর্থাৎ লিবার্টি চত্বরে। পাকিস্তানে আসার পর আমাদের প্রায় 24 ঘন্টা হতে চললো, কিন্তু এখানকার সাধারণ মানুষের মধ্যে কদিন আগেই যে একটা যুদ্ধ হয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে দুই দেশের বিমান বাহিনীর, তা কিন্তু মোটেও তাদের আচরণে কোথাও প্রতিফলিত হচ্ছে না। সাধারণ মানুষের জীবনযাত্রা চলছে স্বাভাবিক গতিতে। তবে একটা বিষয় নিশ্চিত, বাংলাদেশ দল এবং স্টেডিয়াম চত্বরে বাড়তি নিরাপত্তা কিন্তু চোখে পড়ছে। এমনিতেই পাকিস্তান সবসময় নিরাপত্তার ব্যাপারে বাড়তি জোর দিয়ে থাকে। ভারতের সাথে সাম্প্রতিক এই যে যুদ্ধ হয়েছে, যুদ্ধের দামামা বেজেছে, তাতে কিন্তু নিরাপত্তার বিষয়টি আরো জোরালো জোরদার করা হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশিদের পাকিস্তানে আসার আগ্রহ বেড়েছে ভিসা জটিলতাটা অনেকটা সহজ হওয়ার কারণে। তবে যারা পাকিস্তানে আসতে ইচ্ছুক তাদের একটা তথ্য দিয়ে রাখি, ভিসাটা সহজে পেলেও বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশের ইমিগ্রেশনে আপনাকে কিন্তু বেশ কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেই সঙ্গে এই দেশে আসার পর এখানকার সিম এবং মুদ্রা কারেন্সির প্রক্রিয়াটাও সহজ নয়। এখানকার বিমানবন্দরে কোনো প্রকার কারেন্সি এক্সচেঞ্জের সুযোগ নেই, আপনাকে শহরে এসে সেটা করতে হবে। সেই সাথে সিম কেনার ক্ষেত্রেও আছে বড় একটা প্রতিবন্ধকতা। পাসপোর্টের এগেনস্টে সিম নিতে হলে আপনাকে যেতে হবে কেবলমাত্র কাস্টমার কেয়ারে। আপনি সাধারণ কোনো দোকান থেকে কোনো সিম কিনতে পারবেন না এবং সেই সঙ্গে সিম অ্যাক্টিভেট হতেও 2 থেকে 6 ঘন্টা পর্যন্ত সময় লেগে থাকে। তবে এইসব পরিস্থিতি বাদ দিলে বাংলাদেশে কিন্তু সাধারণ পাকিস্তানিরা বেশ সাদরেই গ্রহণ করছে এবং মাঠে বাংলাদেশ যখন খেলবে পাকিস্তানের পাশাপাশি টাইগারদেরও সমর্থন দেবার কথা বলছে। Hasanur Rahman, Jamuna sports, Lahore, Pakistan.